আপনাদের গতকাল আমরা খবর দেখিয়েছিলাম।
বেয়ার না করে তো বন্ধ হয়ে যাবে। দ্বিতীয়ত, মিউনিসিপ্যালিটির যে নিয়ম আর নীতি যদি না মানে, শুধু এই দুটা না, সমস্ত বিয়ে বাড়ির উপরে আমাদের অ্যাকশন করা হবে এবং তাদের পেনাল্টি করা হবে।
যারা এই ধরনের ফুটপাত দখল করে আছে তাদের জন্য কি স্যার আপনারা আহ, কোনো ধরনের ফাইন ইম্পোজ বা এই ধরনের কিছু করবেন বা এই ধরনের কোনো মেসেজ দিতে চাইবেন যারা
না, আছে তো, আমরা তো বরাবরই মধ্যম এটা টানা আমরা করার চেষ্টা করি, কিন্তু যখনই তোলা হয় তারপর আবার বসে যায়। সেক্ষেত্রে এটা শুধু আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন করার কথাই তো না, এটাতে আরক্ষা প্রশাসন, ট্রাফিক দপ্তর, অন্য দপ্তরও কিন্তু এটার সঙ্গে যুক্ত আছে, সবাইকে নিয়ে কাজটা করতে হবে।
সাধারণ।
তবে আমরা চেষ্টা করছি যে আগরতলা শহরবাসী যাতে স্বচ্ছন্দে তারা চলাচল করতে পারে এবং যান দুর্ঘটনা কমে, যানজট রোধ করা যায়, সেদিকে লক্ষ্য রেখে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন আমাদের যে যে সকল ভেন্ডাররা বা যারা ফুটপাত দখল করে ব্যবসা করেন বেআইনিভাবে, তাদেরকে তুলে দেওয়ার তুলে দেওয়ার চেষ্টা করি এবং এটাই করা হবে। নিয়মিত আমরা চেষ্টা করছি, তারপরেও আমরা জনগণের সহযোগিতা, সবাই সহযোগিতা লাগবে। কোথাও যেমন আজকে এখানে এই এলাকার মানুষ আমাদেরকে, মিডিয়া ও আমাদেরকে জানিয়েছে, আমরা জানতে পারলাম যে তাদেরও একটা সদস্য ভূমিকা, তাকে আমি ধন্যবাদ জানাই। সবটাই যে আমাদের বিরুদ্ধে বিষয় না, এটা আমরাও চাইছি, মিডিয়া যেটা চাইছে বা যারা অভিযোগ করেছে তারা বলবো আমাদের প্রত্যেকেরই, তারাও চায় শহর সুন্দর থাকুক, তাদেরকে ধন্যবাদ জানাই।